কর্ম মোদের অবসর কোথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহীদের, নহে সমাপ্ত কর্ম মোদের।
ওই পোলা সারাদিন খালি প্রেম করে।
এখনো অগণিত জনতা পাইনি গো কোরআনের বারতা, এখনো অনাচার শোষিতের চিৎকার, এখনো সুতীব্র সুতীব্র চিৎকার। তাই জাগতে হবে, জাগতে হবে, ভাঙতে বিদেই সমাজে, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহীদের, নহে সমাপ্ত কর্ম মোদের। এখনো অগণিত হায়না রেখে যায় আক্রোশের ছাপ, এখনো নির্যাতিত জনতা, এখনো ক্যাম্পাসে অরাজকতা। তাই জাগতে হবে, জাগতে হবে, আনতে আলো এই সমাজে, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহীদের, নহে সমাপ্ত কর্ম মোদের। হে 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 হে, লা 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 লা। ধন্যবাদ।